সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে মডেল সৌমির কিছু ভিডিও দেখানো হবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখানে তো কাপড় না পরলেও হতো, আপনারা কি বলেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমাকে আইটেম গার্ল হিসেবে তুলনা করছে, আমি তো এইটা প্রথম শুনলাম।
আচ্ছা।
সত্যি নাকি? না না না, একদমই না। বলিউড, হ্যাঁ, আমাকে অনেকে তামিল নায়িকাদের মতো বলে। আমার ফেস, আমার হয়তো ফেস কাটিং বলে যে তামিল নায়িকা বা বলিউডের মতো।
তাই?
ওইটা আমি নিজেকে ক্যারি করি ওইভাবে, আমার নিজেকে ফিটফাট রাখতে অনেক পছন্দ, আমার ভালো লাগে, তাই আমি ওইভাবে থাকি।
বন্ধুরা, সত্যি কি তাকে তামিল নায়িকাদের মতো লাগে? আমার তো মনে হয় না, কেননা তিনি মাত্র আস্তে আস্তে সব দেখানো শুরু করছে। আপনারা কি বলেন?
আসলে যারা নাটকের আর্টিস্ট, যারা নাটকে কাজ করে, আমি তো ছোট পর্দার অভিনেত্রী।
আচ্ছা।
ঈদের আগের দিন পর্যন্ত আসলে ডেট নেওয়া থাকে, রোজার চাঁদ রাত পর্যন্ত আমরা কাজ করে থাকি। আমারও সেম, ব্যতিক্রম কিছু না, আমারও আগের দিন পর্যন্তই কাজ আছে।
উনি নাকি চাঁদ রাত পর্যন্ত কাজ করে থাকেন। আপনাদেরও যদি কখনো দরকার পড়ে তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, রাতে কাজে লাগবে।
কি মোহব্বত, আহারে।
এখানে তো কাপড় পরার দরকারই ছিল না, সামনের টুকু খোলা রাখলে মনে হয় দর্শকরা খুশি হতো। কি বলেন আপনারা?
আচ্ছা।
বন্ধুরা, এখানে আমি ক্যামেরাম্যানকে দৃষ্টি আকর্ষণ করছি, তার চেষ্টার কোনো কমতি ছিল না, তিনি সর্বোচ্চ চেষ্টা করে ভিডিও করতে চেয়েছিল। আপনারা কি বলেন? আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।